ও চাচা, ও চাচা, একটু উঠে আসেন, উঠে আসেন, এদিকে আসেন, উঠেন না, উঠেন, গেটটা খোলেন। পাতলা একটা কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছেন আপনি, কম্বলের এই অবস্থা কেন?
রয়েছে কি দেখি।
আসেন, একটু বাইরে আসেন, আপনার জন্য সামান্য একটা উপহার নিয়ে এসেছি। আমরা আসলে প্রত্যেক বছরে শীতার্থ যারা তাদের মাঝে কিছু কম্বল উপহার দিয়ে থাকি। তো বিসমিল্লাহ দিয়ে আপনাকে দিয়ে শুরু করলাম।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি দেখতে পেলাম যে আপনি খুব একটা পাতলা, একেবারে।
পাতলা তো ইয়েন ইয়েন পাতলা ইয়েন ওই হইলে ফাঁসা আসি ইয়ে তুই
হ্যাঁ, রাতে শীতে কি মানায় আপনার এটা?
মানে
শীত কেমন পড়ে রাত্রে?
রাতে তো শীত হয়, অনেক শীত বেশি।
প্রচুর শীত পড়ে না?
হ্যাঁ, নোয়াখালী।
আপনার দেশের বাড়ি কোথায়? নোয়াখালীতে। এই এই বিল্ডিং এ কি আপনি ইয়া হিসাবে আছেন, কেয়ারটেকার হিসাবে আছেন, পাহারাদার, মানে দেখাশোনা করেন আর কি।
এ হ্যাঁ, আচ্ছা ষোলো বছর।
কত বছর হলো? ষোলো বছর এই কোম্পানিতে আছেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আপনাকে উপহার দিলাম, কেমন?
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আপনি খুশি হয়েছেন? হ্যাঁ, এটা ইউজ করবেন।
অবশ্যই আল্লাহ
প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক বছরে আমরা শীতার্থ মানুষের মাঝে আমরা এভাবে কম্বল উপহার দিয়ে থাকি। আমরা এই কার্যক্রমটি শুরু করেছি দুই হাজার বাইশ সাল, গত বছরও আমরা এই কার্যক্রম করেছি, আপনারা দেখেছেন। আজকে দুই হাজার চব্বিশ সালে এসেও আমরা অন্তত পঞ্চাশ থেকে একশো জন মানুষের মাঝে কম্বল বিতরণ শুরু করবো ইনশাল্লাহ। তো আজকে এই প্রথম ওনাকে দিয়েই আমাদের কার্যক্রম শুরু। প্রত্যেক দিন আমাদের এই কার্যক্রম থাকবে, আমরা প্রত্যেক দিন চেষ্টা করবো আমরা দেখে দেখে যারা সত্যিকারেতে শীতের মধ্যে কষ্ট পাচ্ছে তাদের মাঝে একটি একটি করে কম্বল আমরা যাতে পৌঁছিয়ে দিতে পারি, আপনারা আমাদের জন্য সে দোয়া করবেন। চাচা যান, কষ্ট দিলাম আপনাকে না?
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভালো থাকবেন, কেমন?
আছি আল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহি।
চাচা যান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
একটু উঠে দাঁড়াবেন? আপনি কি রাত্রে এদিকে পাহারা দেন যে না?
জি জি,
কত বছর যাবত এখানে পাহারা দিচ্ছেন?
এখানে নতুন আসছি।
নতুন?
ওই আগে ওই মদ্দিনে গ্যারেজে আসছিলাম, জিএম মোটরস, বারো বছর। এখন ওখান থেকে একটা কুকুরের জন্য বিদায় করে দিছে।
আচ্ছা আচ্ছা।
তো এখন এখানে নতুন চাকরি লিছি এখানে আজকে দুই মাস পরে।
আপনার বয়, এদিকে আসেন, আমরা একটু কথা বলি। আপনার বয়স কত চলতেছে?
পাঁচপান্ন বছর।
পঞ্চান্ন বছর। ছেলে মেয়ে নাই?
আছে
উপযুক্ত ছেলে নাই আপনার?
আছে, ও চাকরি করে
কি করে ওরা? তো ওরা চাকরি করলে আপনার এই বয়সে তো একটু রেস্ট করার কথা, একটু মসজিদে থাকার কথা, আল্লাহ বিল্লাহ করার কথা।
করি যে বাবা হ্যাঁ অবশ্যই অবশ্যই আল্লাহ বিল্লাহ করি তরিকত।
তো এই বয়সে এসে যদি সারা রাত আপনি কষ্ট করেন, এটা কি হয় বলেন?
কি করবো না কি করবো এখন বাধ্য হয় না তো ঠিক আছে, তারপরে তো বাধ্যতামূলক করণ লাগে, বুঝেন না।
হ্যাঁ, ভালো লাগে এই বয়সে এসে কষ্টটা করা কি ভালো লাগে?
ভালো ভালো, হ্যাঁ ভালো লাগে।
কি বলেন, এই বয়সে এসে আপনার কষ্ট ভালো লাগে?
ছেলে ছেলেকে ছেলেকে হেল্প করতেছি।
আচ্ছা, একটু সামান্য হাদিয়া নিয়ে এসেছি, আপনার জন্য একটা কম্বল উপহার, ঠিক আছে? এটা আপনি গায়ে দিবেন। রাত্রে তো অনেক শীত পড়ে, যেহেতু আপনি বাইরে থাকেন কষ্ট পান, এটা আপনি ব্যবহার করবেন, কেমন?
ধন্যবাদ।
আর যেনারা এই কম্বলটি ব্যবস্থা করে দিয়েছেন ওনাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ফি আমানিল্লাহ, আল্লাহ রহমত করো। অবশ্যই।
লিটল কাইন্ডনেস একটি সংস্থা, একটি গ্রুপ, ওনাদের মাধ্যমেই এই কম্বলটি আমরা আপনাদের হাতে দিয়েছি। তো মাত্র আমরা শুরু করেছি, এভাবে ধাপে ধাপে আমরা সবাল সকলের হাতে পৌঁছে দিব।
আল্লাহ রহমত করো।
শরীরের প্রতি যত্ন নেবেন, কেমন?
ফি আমানিল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।